প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। MS Khan হার্ডওয়্যারের পক্ষ থেকে আমি ফাইসাল বরাবরের মতোই হাজির হয়েছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। যারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেলটাকে এবং ফেসবুক পেজটাকে যারা এখন পর্যন্ত আমাদের ফলো করেন নাই, তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি যেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে দেন। আর এখন যে নেটটা দেখাচ্ছি এটা হচ্ছে ৮ নাম্বার তার দিয়ে তৈরি করা, যেটা হচ্ছে আপনার শক্তিশালী একটা জিআই তারের নেট। আর এই নেটটা হচ্ছে ২.৫ ইঞ্চি গ্যাপের নেট। আপনাদেরকে দেখাচ্ছি যে ২.৫ ইঞ্চি গ্যাপের যে নেটটা হয়ে থাকে, এই নেটটা কেমন দেখতে এবং এটা কি কাজে ব্যবহার করা হয়ে থাকে। এই নেটটা ব্যবহার করা হয়ে থাকে বিশেষ করে বিভিন্ন ধরনের খামারে বা আপনার বাগানের চারপাশে ব্যবহার করে থাকে, অথবা অনেকেই ইন্ডাস্ট্রিয়াল পার্ক বা আপনার হচ্ছে বিশেষ করে আপনার এই যে বড় বড় যে প্রজেক্টগুলো আছে, এই প্রজেক্টগুলোতে কিন্তু এই ধরনের জিআই তারের নেট ব্যবহার করে থাকে। আর এই নেটটা কিন্তু আপনার রোদ বৃষ্টিতে মরিচা পড়ার কোনো সম্ভাবনা নেই। এই নেটটা কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে ৪০ বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এটাতে কোনো মরিচা আসার কোনো সম্ভাবনা নেই। আমাদের এক ক্লায়েন্ট এর আগেও আমাদের কাছ থেকে নেওয়া হয়েছিল এবং ১০০ ফিট শর্ট পড়েছিল এবং আমরা ১০০ ফিট এখন আমরা তৈরি করেছি। এই নেটটার দেখতে এরকম, যখন আপনার বাউন্ডারিতে ব্যবহার করবেন এই নেটটা দেখতে কিন্তু এরকম হবে। এবং এই নেটটা কিন্তু আমরা বিক্রয় করছি ৪২ টাকা পার স্কোয়ার ফিট বর্তমান রেট। এই রেটটা কিন্তু সবসময় এক থাকে না, কখনো বাড়ে কখনো কমে। বর্তমান রেটটা হচ্ছে ৪২ টাকা পার স্কোয়ার ফিট আমরা বিক্রয় করছি। এটা আপনার যে কোনো সাইজের নিতে পারবেন। এটার উচ্চতা মিনিমাম ২ ফিট থেকে শুরু করে ম্যাক্সিমাম ১৫ থেকে ১৬ ফিট পর্যন্ত আমরা তৈরি করতে পারি। এছাড়াও আপনার এই নেটটা কিন্তু আমরা ১ ইঞ্চি থেকে শুরু করে ম্যাক্সিমাম ৪ ইঞ্চি পর্যন্ত, ৪.৫ ইঞ্চি পর্যন্ত করতে পারি। আরেকটা আপনাদেরকে নেট দেখাচ্ছি, যেটা হচ্ছে ১০ নম্বর তার দিয়ে তৈরি করা এবং এটার গ্যাপটা হচ্ছে ৪ ইঞ্চি। এটাও কিন্তু আপনি চাইলে আপনার জমি বা বাড়ির চারপাশে বা আপনার বাগানের চারপাশে কিন্তু ব্যবহার করতে পারেন। গ্যাপ যত বড় হবে তত কিন্তু আপনার টাকার স্কোয়ার ফিটটা কমে যাবে। এই নেটটা যখন আপনার নেবেন সেটা হচ্ছে ১০ নাম্বার অরিজিনাল গ্যালভানাইজিং করা তার দিয়ে তৈরি করা এই নেটটা। এই নেটটা ৪ ইঞ্চি গ্যাপের নেট। এই নেটটা আমরা বিক্রয় করছি ১৮ টাকা স্কোয়ার ফিট, বর্তমান রেট ১৮ টাকা পার স্কোয়ার ফিট। এই নেটটাও আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, হচ্ছে ২০ বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো সাইজের কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই কিন্তু এই নেটগুলা আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিই, কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। এছাড়াও কিন্তু আপনারা চাইলে আমাদের শোরুমে এসে তারপরে দেখে তারপরে কিন্তু অর্ডার করতে পারবেন। এছাড়া আপনার এই নেটগুলো কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার করা হয়ে থাকে। আর এটা হচ্ছে দেয়াল এবং বাঁশের তুলনায় কিন্তু অনেক দীর্ঘস্থায়ী। আর দেয়াল যেমন ধরেন হচ্ছে অনেক টাকা খরচ করে তারপরে আপনার দেয়ালে ইউজ করতে হয়, দেয়াল তৈরি করতে হয়। আর এই নেটটা কিন্তু আপনার দেয়ালের থেকে অনেক কম খরচে কিন্তু আপনি বাউন্ডারি কাজে ব্যবহার করতে পারবেন। সবথেকে বড় কথা হচ্ছে এই নেটটা কিন্তু আপনার 15-20 বছর, 20 বছর পরে কিন্তু আপনি চাইলে কিন্তু বিক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে প্রায় অলমোস্ট যে দাম দিয়ে কিনবেন তার অর্ধেক দাম কিন্তু আপনি রিটার্ন পাবেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আমাদের পাশে থাকবেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর আশা করি আমাদের চ্যানেলটার পাশে থাকলে অবশ্যই যে যে আমরা ভিডিওগুলো দিব সেইগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। আর অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন আপনারা কি ধরনের ভিডিও চান, কত নাম্বার তারের এবং কয় ইঞ্চি গ্যাপের নেট আপনারা নিতে চাচ্ছেন। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।